মাত্র 20 টাকা দিয়ে এসব লাইট ঠিক করে নিন। এই লাইটের দাম 350 টাকা দিয়ে কাস্টমার কিনেছিল, তো এটা আমার কাছে সার্ভিস করার জন্য দিয়েছে। তো এটা আজকে সার্ভিস করবো, আর আপনারা বন্ধুরা দেখবেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো লাইটটা কীভাবে ঠিক করি সেটা আজকে মনোযোগ সহকারে দেখবেন। মাত্র 20 টাকা দিয়ে এই লাইটটা ঠিক করে ফেলবো। তো প্রথমে এটা খুলে নিব। কিভাবে খুলি দেখেন, এটা একটু ঘাম লাগানো, কারণ কোম্পানির মাল, এমইপি কোম্পানির একটি মাল, খুবই শক্ত, তো আমাদের খুলতে অনেক কষ্ট হয়েছে। তো এটা এখন খুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার দোকানটা হলো রাস্তার পাশে, এই জন্য অনেক নয়েজ আসে, তো কেউ কিছু মনে করবেন না, আর আমি আন্তরিকভাবে যেন সরি। তো শেষ পর্যন্ত খুলে ফেললাম লাইটটি। তো এই প্যানেলটা দেখা যায় অনেক জায়গায় লাইটগুলো কেটে গেছে, তো তারপর আমি একটু শর্ট দিয়ে দেখবো এটা জ্বলে কিনা। তো লাইটটি এখন লাগিয়ে নিব, আবার বিদ্যুৎ সংযোগ দিব। তো এখন ইন্ডিকেটর দিয়ে চেক করে নিব। সুইচটা দিলাম, তো এখন ইন্ডিকেটর দিয়ে চেক করে নিব। দেখুন বন্ধুরা, শর্ট দিলে অনেক লাইট জ্বলে, কিন্তু এই লাইটটি জ্বলতেছে না, কারণ অনেকগুলো বাতি কেটে গেছে এই জন্য। তো খুলে ফেললাম প্যানেলটা। তো ভিতরে ড্রাইভার আছে, হয়তো ড্রাইভারের সমস্যা, এটাও চেঞ্জ করে ফেলবো। এটা চেঞ্জ করে নতুন ড্রাইভার আর নতুন একটা প্যানেল লাগাবো, আশা করি সব ঠিক হয়ে যাবে। তো আপনাদের দেখাবো কোনটা কি দাম সেটাই বলবো, হয়তো স্থান বুঝে দাম কম বেশি হতে পারে। তো পিনগুলো খুলে নিলাম, তো ভিতরে ড্রাইভারটা বের করলাম, এ হলো ড্রাইভার। তো এটাই হয়তো সমস্যা, এই জন্য ভোল্টেজটা বেশি ঢুকছে, যার ফলে প্যানেলটা কেটে গেছে। আর এ হলো প্যানেল, এই প্যানেলের দাম মাত্র 10 টাকা। তো মোটামুটি প্যানেলগুলো ভালোই। আর এ হলো ড্রাইভার, এখানে আমাকে চারটে আছে, তো একটা খুলে নিলাম, খুলে ভিতরে খুব সুন্দরভাবে ইনস্টল করে নিব যাতে খুলে বা ছুটে না যায়। তো আপনারা বাসায় বসে সব কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই যদি বাতি নষ্ট হয় আপনাদের। তো এখন তার দুটো ভিতরে ঢুকে নিব, ভালো করে ঢুকে পিন আপ করে নিব যাতে ছুটে না যায়। তো দেখুন বন্ধুরা, তার দুইটা ঢুকে নিলাম। তো এখন পিন দিয়ে লক করে দিব। তো একটি একটি করে লক করে নিচ্ছি। তো আপনারাও আমার মতো করে কাজটা করবেন, অবশ্যই সাকসেস হবেন। আর আপনাদের যদি শেখার ইচ্ছা থাকে আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। আমার এটা হলো একটি সার্ভিসের দোকান, বেশিরভাগ সার্ভিস করা হয় যে কোনো জিনিসের, ইলেকট্রিক প্রোডাক্ট যা আছে সবগুলোর। তো এখন এই প্যানেলটা এখানে বসিয়ে একটু মার্কার দিয়ে চিহ্ন করে নিব, তারপরে ঢিল করে ছিদ্র বানিয়ে নিব। আর আপনাদের কাছে যদি তার কাটা থাকে তাহলে তার কাটা দিয়ে ছিদ্র করে নেবেন। তো ছিদ্র করা শেষ, এই মুহূর্তে এটা লাগিয়ে নিচ্ছি।
এটা হলো লক সিস্টেম, তো চাপ দিলে লেগে যাবে, লাগিয়ে নিলাম। তো এখন আবার নতুন প্যানেলটা লাগিয়ে নেব। তো এই প্যানেলটার দাম 10 টাকা আর ড্রাইভারের দামও 10 টাকা, দুইটা মিলে 20 টাকা। এই জন্য আমি বলছি যে 20 টাকা লাইট ঠিক হয়ে যাবে। তো যাই হোক, দেখে কি হয়। তো লাইটের স্ক্রুগুলো ভালো করে লাগিয়ে নেই। আর সাদা এই জিনিসটা যে নিচের যে আগের লাইট নষ্ট লাইটের প্যানেলটা রেখে দিলাম, এটা হলো হিটসিং হিসেবে, যদি এই লাইটটা গরম হয় তাহলে ঠান্ডা রাখবে। হবে। এখন ঝালাই করে নিলাম দুইটা তার দুই সাইডে, প্লাসের সাইডে নীল লাল তারটি দিলাম আর সাদা তারটি দিলাম মাইনাসে। দেখো সুইচ দিয়ে দেখবো বাতিটি জ্বলে উঠছে, তার মানে আমরা সাকসেস। এইভাবে করে আপনারা বাসায় ঠিক করে নিতে পারবেন আপনাদের শখের লাইটগুলোই। তো কেউ ফেলে দেবেন না, অবশ্যই কাজে লাগাবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।